বাংলায় শুভ নববর্ষ। আর আপনারা জানেন Bardhaman এ মা সর্বমঙ্গলা মন্দিরে হাজার হাজার ভক্তদের ভিড় থাকে আজকের দিনে পুজো দিতে। কেউ বাড়ির মঙ্গল কামনার জন্য, কেউ ব্যবসার প্রতিষ্ঠানের জন্য তারা আসেন, তারা পুজো তারা দেন এবং পুরোহিতদের মধ্যেও একটা উচ্ছ্বাস উদ্দীপনা একটা থাকে একেবারে চোখে পড়ার মতো। বিভিন্ন জায়গা থেকে মানুষজন তারা এসে থাকেন এবং তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে যে সমস্ত মানুষজন আসছেন তারা এইভাবে তারা ব্যবসার প্রতিষ্ঠান থেকে এসে তারা পুজো তারা দিচ্ছেন এবং ট্রাস্ট কমিটির যারা রয়েছেন আমরা অবশ্যই তাদের সাথেও কথা বলবো, পুরোহিতদের সাথে কথা বলবো কি তারা বিভিন্ন জায়গা থেকে আসছেন এবং তারা আজকে পুজো তারা দিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি হাতে লক্ষ্মী গণেশের মূর্তি এখানে রয়েছে এবং তারা হাতে লক্ষ্মী গণেশের মূর্তি নিয়ে এবং লাল খাতা নিয়ে তারা এসে তারা পুজো দিচ্ছেন। আমি যাব ট্রান্সপোর্ট কমিটি যারা রয়েছেন যারা দায়িত্বে তাদের সঙ্গে আমি অবশ্যই কথা বলবো কি তারা এবারে তারা পুজোটা কিভাবে দেখছেন, মানুষের কেমন সমাগম রয়েছে।
এবছরের সমাগম প্রত্যেকবারের মতো এবছর সমাগম হয়েছে, তো প্রচণ্ড ভিড় রয়েছে, কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে যথেষ্ট ব্যবস্থা করা হয়েছে। মহিলা পুরুষ আলাদা প্রবেশের রাস্তা এবং ট্রাফিকটা যেটা কন্ট্রোল হয়েছে সেই ট্রাফিকটা কন্ট্রোল হয়েছে আপনার তেলমারি রোড আর মির্জাপুকুর পাড় বিভিন্ন জায়গা দিয়ে এই আটকানোর জন্যে মানে মানুষ সুস্থভাবে এখানে এসে পৌঁছাতে পারছে এবং সুস্থভাবে পৌঁছানোর জন্য পুজোটাও সবাই সুস্থভাবে দিতে পারছে। যেটা অন্যান্য বারে প্রচণ্ড একটা জ্যাম হয়, সেই জ্যামটা এবছরে নেই, পরপর পরপর চলছে। ভিড় মোটেও কম নেই, ভিড় সেই একই আছে, মায়ের বাড়িতে ভিড় যথেষ্ট একই আছে। তো যাই হোক, আমরা মন্দির থেকে যতটা সম্ভব আমরা করছি। আমাদের সর্বমঙ্গলা মা হচ্ছে রাঢ়বঙ্গের দেবী, রাঢ়েশ্বরী মা। তো মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুক এইটুকু কামনা করি।
একদমই আমি কথা বললাম সঞ্জয় ঘোষের সঙ্গে, এখানে কিছু আরো সাধারণ মানুষ রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। দাদা, আজকের দিনটা আপনারা পুজো দিতে এসেছেন, কেমন লাগছে বা আজকের দিনটা কিভাবে দেখছেন?
খুব ভালো লাগছে।
আমরা প্রত্যেক বছরই আসি।
খুব ভালো লাগছে, হ্যাঁ, খুব ভালো লাগছে।
হ্যাঁ বলুন।
একটু ভিড় কষ্ট হচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, এই আজকের দিনে পুজো দিলে কি মনে হয় সারা বছর?
সারা বছর ভালো যাক, এটাই শুভ কামনা করি। আজকে পয়লা বৈশাখ, আমরা ব্যবসায়ী লোক এসেছি, আমরা 7 নম্বর জোন থেকেও এসেছি আমি।
একদমই একদমই। আপনি কি ব্যবসা প্রতিষ্ঠান থেকে এসেছেন মনে হচ্ছে?
হ্যাঁ, ব্যবসা প্রতিষ্ঠান।
কি কি নিয়ে এসেছেন সঙ্গে?
এই মিষ্টি আছে, পুজোর ডালা, এইসব।
দিদি, কেমন লাগছে আজকের দিনটা, কিভাবে কাটাচ্ছেন সারাদিন?
না, মানে খুব সুন্দর লাগছে আমাদের, মানে শুভ নববর্ষে সবাইকে শুভেচ্ছা।
একদমই আমরা কথা বলছি সেই সমস্ত সাধারণ মানুষদের সঙ্গে যারা এখানে এসেছেন, যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়েও তারা পুজো দেওয়ার জন্য তারা দাঁড়িয়ে রয়েছেন। কেন মা সর্বমঙ্গলা মন্দির এমন একটা জায়গা যেখানে মানুষ এলেই তাদের মনোকামনা পূরণ হয়। কলকাতায় যেমন রয়েছে দক্ষিণেশ্বর কালী মন্দির, তার পাশাপাশি Bardhaman এও কিন্তু মা সর্বমঙ্গলা মন্দিরে কিন্তু এই ভিড় রয়েছে চোখে পড়ার মতো বা পুজো দেওয়ার মতো। আমরা সেই ছবিটা আমরা তুলে ধরলাম।
বলবেন কাউকে ঠেকিয়ে দিতে।
পাণ্ডবদা, ও পাণ্ডবদা, শুভ নববর্ষ। নামও বলছে না, না
নিয়ে সোজা ওখানে যাবে,
দেখো পাণ্ডবদা, ঠাকুর তৈরি করছো আর তুমি আবার ঠাকুরের কাছে আসতে হচ্ছে। হ্যাঁ, তোমাকে তুমি তৈরি করছো আর তোমাকেই আবার আসতে হচ্ছে।
পাওয়া যাচ্ছে না। যদি কেউ তার সন্ধান দিতে পারেন তাহলে রেড ক্রসে একটু যোগাযোগ করুন। তাকে পাওয়া যাচ্ছে না। যদি কেউ পেয়ে থাকেন তাহলে রেড ক্রসের ক্যাম্পে নিয়ে আসুন। তার বাবা এখানে
হ্যাঁ, আমি তো সামনে থাকলে সেঞ্চুরি করি বল, সেঞ্চুরি আর হাফ সেঞ্চুরি।
আজির বাগান বর্ষা সন্ধান দিতে পারেন, তাকে পেয়ে থাকে তাহলে রেড ক্রসের ক্যাম্পে নিয়ে আসুন। সুরিয়া সাউ।